খেলায় জিতে আসলেন,
হ্যাঁ জিতলাম। হুম, হ্যাঁ, এক নম্বর পিরাজ টাকা,
এক নম্বর প্রাইজ কি কত টাকা?
টাকা হইল দশ হাজার।
দশ হাজার।
হুম, হ্যাঁ।
জিতে আসলেন, মনের মধ্যে কি মন লাগতেছে এখন?
না না, ভালো ভালো।
ভালো লাগতেছে না? এটা কতদিন থেকে পালেন?
এই অনেক দিন করলাম, বিশ বছরের।
বিশ বছরের মতো না?
হ্যাঁ,
এগুলা নবীর জামানার থেকে চলে আসছে, এগুলা আসলে খুব ভালো। এটা বলাইলি গুতা টুতা দিব নাকি?
কিচ্ছু কবো না, কিচ্ছু না, না না, কিচ্ছু কবো না, হাতান কিচ্ছু কবো না।
কিচ্ছু করবো না, অল্প হাতাই। হ্যাঁ,
ও
দেখে আসলে খুব ভালো লাগলো, খুব শখ যে ঘোড়ার মধ্যে উঠমু। তো চাচাকে কইয়া আমি উঠমু, আর অবশ্য একবার হলে উঠমু। এই ঘোড়ার নাম কি রাখছেন আপনি?
ঘোড়ার নাম তো ঘোড়া, এটা এটা তাজি ঘোড়া।
না আপনি হয়তো কি বা মহব্বতের খাতিরে কিছু মানে ডাহেন নাহি, এটা
ও ওকে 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 পাগলা বিলাটা হি, আয় পাগলা আয়। হ্যাঁ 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 হ্যাঁ, পাগলা আয়।
পাগলা বিলা ডাহেন না? ঠিক আছে। তো এটা কি জানেন যে আমাদের যে প্রিয় নবী আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ার নাম কি আছিল?
হুম, ওটা তো দুলদুল ঘোড়া ছিল।
দুলদুল ঘোড়া।
হ্যাঁ, দুলদুল ঘোড়া ছিল।
আপনি শিওর তো
হ্যাঁ, ওটা দুলদুল ঘোড়া ছিল তো ওটা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোড়ার নাম দুলদুল আছিল?
হ্যাঁ হ্যাঁ, দুলদুলা ছিল, দুলদুল ঘোড়া।
তো ভাই আপনারা প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন সঠিক, আমারও কিন্তু খেয়াল নাই অ্যাকচুয়ালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোড়ার নামটা যে কি আছিল আমার অরিজিনালের সঠিক খেয়াল নাই, তো আপনারা প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। তো চাচাকে আমি আমি আর একটা প্রশ্ন করবো, আপনি এটা কতটা রিস্ক মানে কতটা মানে খেলাতে যায় আপনি জিতে আসছেন টোটাল?
খেলা অত তো এখন আমার হিসাব নাই, বহুত খেলা জিতছি আমি, বহুত।
কত বিশ বছর থেকে তো এটাই পালেন?
মোটামুটি বিশ বিশ বছর। না, আরেকটা আছে যে ওইটা, ওই ওই ফরক ফটকটা আমার মোবাইলে আছে, তুলে নেন।
আরও একটা আছে। আচ্ছা ফটো আমি
ওই ওই আপনার মোবাইলে তুলে ওইটা ওইটা দেন, ওইটা তো আরও সুন্দর। এটা তো এই এটার ফটকটা দেখেন আপনি।
এই ঘোড়াকে আপনি কি কি খিলেন?
গোড়া দানা খিলাই, হ্যাঁ, বুট সাবর, মানে হ্যাঁ বুট খিলাই, সাবর, হ্যাঁ।
হ্যাঁ, বুট বুট খিলেন না কে? ও বুট বুটটা খিলেন মানে তাকতের জন্য, শক্তির জন্য না?
তারপর তারপর পেড়া আছে, এই যে দাগে বোনা হয় যে, ওইটা খিলাই,
হ্যাঁ
গম পেড়া যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ আমি দেখি উঠমু। এনে ধরলে কিছু ভয় যে এই জায়গায়।
কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না, কিচ্ছু করবো না। হ্যাঁ, থাক থাক, আপনি একদম সহজে উঠেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, ভয় লাগে কিন্তু ভাই।
আপনার ভাগ্যটাও মিলছে। হ্যাঁ, এই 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 গদিটা দশ হাজার টাকা দাম, এই গদিটা দশ হাজার টাকা, আর বিশ হাজার টাকারও আছে, পনেরো হাজার টাকারও আছে এই গদি।
এই গতিটা কত? দশ হাজার টাকা, বিশ হাজার টাকারও আছে। আপনি দশ হাজার টাকা দিয়ে এটা আনছেন, চামের না
হ্যাঁ, ওটা একদম ইয়ে থেকে ইউপির গদি ওটা।
ইউবির থেকে আনছেন?
দেখেন ভাই, ঘোড়ার উপরে বৈশা কিন্তু খুব ভালো লাগতেছে, কারণ জীবনের ফার্স্ট ঘোড়ার মধ্যে উঠলাম।
আর ভালো হয় না, ওর নিচে না, ওর নিচে না বস্তু দেওয়া লাগছিল, ওর নিচে বস্তু দিই নি, বোঝা হয়? ওর নিচে বস্তু দিলে হ্যাঁ আরো একদম।
এই যে এরকম করে
নাগাম ধরেন, নাগাম ধরেন।
এরকম করে মানে মানুষে খেলাধুলা খেলে, এরকম করে এরকম করে এরকম করে ঝোঁক চোখ দেয়। তো ভাই আমার জীবনের বহুত একটা আশা ছিল যে ঘোড়া মধ্যে উঠ, তো উঠছি ভাই, কেমন লাগছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন।
এই যে ওর পোশাক বানানোর জন্য, ওর ওর পোশাক বানানোর জন্য ফের কাপড় নিয়ে
আমার খুব একটা আশা ছিল অ্যাকচুয়ালি। আসলে চাচার সাথে দেখা হয়ে ভালো লাগলো। দেখেন আমি কিন্তু জীবনের ফার্স্ট আমি ঘোড়ার মধ্যে উঠছি, আইডিয়া কাটাইছি। ভাই ভিডিওটা কেমন হলো প্লিজ কমেন্টে জানাবেন।
যা।
খুব ভালো লাগতেছে মানুষের ঘোড়ার উপরে দেখি, তো আমিও আজকে চললাম, উঠলাম। তো ভাই প্লিজ খুব মেহনত গেল ভিডিওটা বানাইতে। ঠিক আছে চাচা, হয়েছে এখন। হ্যাঁ।